দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে দেখতেছেন আমরা এখানে আসলে চারজন ব্যক্তি দাঁড়িয়ে আছি। আসলে আপনারা সবাই কিন্তু আমাদেরকে চেনেন, আমাদের নামও জানেন। আজকে রিয়া এবং আমার হচ্ছে কিছু গানের প্রতিযোগিতা হবে আর কি। গান একের পরে একে শুধু গান চলবে, কে আমরা কতক্ষণ গাইতে পারি সেটাই হচ্ছে আজকের ভিডিওর আয়োজন। একটানা গান চলবে, দেখা যাক, আপনারা সবাই সঙ্গে থাকুন। রনি ভাই, আমি
মানে হচ্ছে দর্শক যে আমি দুই পাগলিক ছাড়িয়ে দিয়েছি আজকে, আজকে দেখি কে কিরকম কইল পারে।
হ্যাঁ খাতা দেখে পাওয়া যাবে আজকে যে যেরকম পারে। তোমার খাতা তুমি গাও। আমার
শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, ওরে বন্ধু মাটির পিঞ্জিরায়, ওরে আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়। শুয়াইয়া ফুলের বিছানায় করব বাতাস তোমার গায়, ওরে বন্ধু মাটির পিঞ্জিরায়, ওরে আউরে বন্ধু মাটির পিঞ্জিরায়।
নয়ন নয়নে দিতাম নজর লাগাইয়া, নয়ন নয়নে দিতাম নজর লাগাইয়া, আতাতে আতা রাখিতাম মিশাইয়া, ও শ্যাম কালিয়া তোমার সনে আতাতে আতা রাখিতাম মিশাইয়া।
তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে, তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে। তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে, তোমার বুকের সাথে বুক মিলাইলে শান্তি পাইতাম মনে। তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে, তুমি আইয়ো রে প্রাণের বন্ধু নিশীতে নির্জনে।
আজ আছে কাল থাকবে না তোর ওই রূপের অপমান, আজ আছে কাল থাকবে না গো তোমার যত প্রিয়জন, কয়দিনে থাকবে সুন্দর রূপ যৌবন, বুঝলি না রে পাগল মন, কয়দিনে থাকবে সুন্দর রূপ জীবন, থাকবে না তোর সুন্দর যত প্রিয়জন। আজ আছে কাল থাকবে না তোর যত আপন প্রিয়জন, কয়দিনে থাকবে সুন্দর রূপ জৈবন, বুঝলি না রে পাগল মন, কয়দিনে থাকবে সুন্দর রূপ যৌবন।
সোনার মতো কইরা তোমায় রাখছিলাম এই মনের ভেতর, সোনার মতো কইরা তোমায় রাখছিলাম মনের ভেতর। বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর। সোনার মতো রাখছি তোমায় আমার এই বুকের ভেতর, সোনার মতো রাখছি তোমায় আমার এই প্রাণের ভেতর। বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর, বুঝলা না বুঝলা না তুমি আমারই কদর।
আমার জীবন যৌবন লেখা দিছি তোর চরণে, ভান্ডারি সব জানে। আমার জীবনে যৌবন লেখা দিছি তোর চরণে, ভান্ডারি সব জানে।
আমার জীবন দিছি যার চরণে দয়াল সব জানে, জীবন যৌবন দিছি যার চরণে দয়াল সব জানে।
ভালো, তুমি আমার জান গো বন্ধু, তুমি আমার প্রাণ, তোমায় সারা এই দেহে টিকে নাই আর প্রাণ।
হইছিল হইছি আমি তিতা বেহায়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া, ভালোবাসার মানুষ কাছে পাইতে গিয়া, ভালোবাসার মানুষ কাছে পাইতে গিয়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া, হইছিল হইছি আমি তিতা বেহায়া।
ওরে টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, উকিল লাগে না, সরার কাজে লাগে না, ভালোবাসার বন্দিতে সবাই জানে না, ভালোবাসার ঘর বান্ধিতে সবাই জানে না, আরে দুইজনের মন এক হইলে কিছুই লাগে না। টাকা লাগে না রে বন্ধু, পয়সা লাগে না, টাকা লাগে না, সরার কাজই লাগে না, ভালোবাসার ঘর বান্ধিতে সবাই জানে না, দুই সোনার মন এক হইলে কিছুই লাগে না।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
হ্যাঁ, ওরে আমার দয়ালে আমারে,
আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে
দয়ালে আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার ভান্ডারি আমারে পাগল বানাইছে,
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে।
তাই নাকি? আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার মুর্শিদে আমারে পাগল বানাইছে।
ওরে পার করে ডুবাই আমারও তুমি জানো।
নিজের সাথে আত্মীয়তা হইল নাই আমার, নিজের সাথে আত্মীয়তা হইল নাই আমার, কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার। নিজের সাথে আত্মীয়তা হইল নাই আমার, নিজের সাথে আত্মীয়তা হইল নাই আমার, কোন সাহসে আশা করি মন পাবো তোমার বন্ধু, কোন সাহসে আশা করি মন পাবো তোমার।
জীবনটারে নষ্ট করলাম তোমারে পেয়ে, জীবনটারে নষ্ট করলাম তোমারই হয়ে। এখন আমার জ্বালা দেখো বাইরে আর ঘরে, এখন আমার জ্বালা দেখো বাইরে আর ঘরে। জীবনটারে নষ্ট করলাম তোমায় পেয়ে, জীবনটারে নষ্ট করলাম তোমায় পেয়ে। এখন দেখো, এখন দেখো জ্বালাই আমার ঘরে আর বাইরে, এখন দেখো জ্বালাই আমার ঘরে আর বাইরে।
হ্যাঁ, আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, দয়াল বাবা কেবলা কাবার আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
আমার দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খা, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া বাবার, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া।
আরে আরে আমার দয়াল বাবা আল হাসানি, বাবা তার ভিতর মারফতের খনি, আমার দয়াল বাবা আল হাসানি, বাবা তার ভিতর মারফতের খনি, কলব হইয়া যাই নুরানি দেখলে এক নজর, কলব হইয়া যাই নুরানি দেখলে এক নজর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবা রে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর।
মন আমার দেহ ঘড়ি সন্ধান কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান ঘড়ি কোন মিস্ত্রি বানাইয়াছে, মন আমার দেহ ঘড়ি।
আরে
একটা চাবি মাইরা, একটা চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভইরা ঘুরতে আসি।
মন আমার দেহ ঘড়ি,
দেহ ঘড়ি মন আমার দেহ ঘড়ি সন্ধান ঘড়ি কোন মিস্ত্রি বানাইয়াস,
মন আমার দেহ ঘড়ি। বাজাও।
স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি। এ বড় কঠিন জাদুকর মনরে, এ বড় আজব জাদুকর, এ বড় কঠিন জাদুকর মনরে, এ বড় আজব কারিগর।
আরে গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি আরে বাবা তরানেওয়ালা, তুমি ইসমে আজম জপ তরানেওয়ালা।
বাবারে বাঁচানে ওয়ালা এসমে আজম বাবা, পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
ও
ও
পাগল দেওয়ানা হয়েছি, জপে মুর্শিদের প্রেমে পড়েছি,
দেহ মন প্রাণ সপে দিয়েছি, দেহ মন প্রাণ সপে দিয়েছি। পাগল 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 দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
পাগল দেওয়ানা হয়েছি, জপে মুর্শিদের প্রেমে পড়েছি, পাগল দেওয়ানা হয়েছি, জপে মুর্শিদের।
বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান্না, 5-6 দিন শোকের ঢেউ, 7 দিনের পরে আনে আবার ঘরে, 7 দিনের পর আনে আবার ঘরে নতুন একখান বউ।
ও হ্যালো, তাই
স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন বন্ধ রান্না, স্বামী 4 দিন ভালো করে খান না, 5-6 দিন শোকের ঢেউ, 7 দিনের পরে আনে আবার, 7 দিনের পরে আনে আবার নতুন একখান বউ।
তাই না,
স্বামীকে বিশ্বাস করো না কেউ, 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 স্বামীকে।
ঠিক তাই।
পাগল গায়ে ছাড়িয়ে দিয়েছে, খালি কোথায় দিয়েছে ভাই, কি করবো এখানে নিয়ে
আল্লাহ কত শর্ট লাগছে আমার, শর্ট লাগছে আমার।
মারিয়ে দেবে এক এক টাকা। আমি
তাই এইভাবে রিয়ামনকে স্বর দিয়ে গান বন্ধ করে দিলেন।
এত গান করলে আমার কি হাত লয় ভাই, একবারে
এই ভয় না খাওয়ালে কিন্তু আমাদের গান আজকে বন্ধ হতো না মনে হয়, সন্ধ্যার আজান আগ পর্যন্ত গান চলতো।
হাত পা লাগিয়ে গেছে।
হ্যাঁ, এই মনে একটা কাজ করলেন, কিরে
ধন তো দর্শক বন্ধু, আপনি কোন কিছু
আর একখান কই,
আল্লাহ, এইটা দিয়া ভয় খাওয়া স্বর দেওয়া তারা দিলেন আমাকে।
কি করবো? ওই মাথায় হাত দেন না।
আর এখন কই?
আচ্ছা আচ্ছা, না না ভাই ভাই ভয় করে।
আবার কিসের আরেকখান আরেকখান কমাবো না। এই আল্লাহ রে, গরমে শেষ।
তার দর্শকের কাছে কিছু বলে বিদায় নেন।
হ্যাঁ বিদায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে কারেন্ট নাই এটা, বুঝছেন?
বিদায় দেন, বিদায় দেন
আই দেন দর্শক গো, ও
এটা ডিশ লাইনের তার।
ও দর্শক, বিদায় দেন আমাদের।
দর্শক বিদায় মারে রে আমার দর্শক, দর্শক গো।
আয় আমরা যাই, ওরা থাকে।